rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, বেগুনের এই পদটি বানালে রুটি পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি এই রেসিপির জন্য নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের বেগুন। তো এবারে আমি বেগুনগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নেবো। তো প্রথমে বেগুনের সামনের দিকটা আমি কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি এগুলোকে লম্বা লম্বা করে কাটতে থাকবো। শীতকালে যদি বেগুনের এই রেসিপিটা বানানো যায়, রুটি পরোটা লুচি বা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এই রেসিপিটা তোমরা যদি একবার এইভাবে বানিয়ে দেখো তো তোমাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো দেখো বেগুনগুলোকে এবারে আমি অর্ধেক করে নেওয়ার পর এবারে লম্বা লম্বা করে কেটে নেবো। দেখো ঠিক এইভাবে বেগুনগুলোকে লম্বা লম্বা করে একটু মোটা সাইজ করে আমি কেটে দিলাম। তো এইভাবে প্রত্যেকটা বেগুনগুলোকে ঠিক একইভাবে কেটে রেখে দিলাম। তো এবারে ওই কেটে রাখা বেগুনগুলোকে আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিলাম। সেই জলের মধ্যে আমি 1 চামচ নুন দিয়ে দেবো। তো নুনটা দিয়ে এই বেগুনগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখলে কি হয়, তেলটা একটু কম লাগে আর বেগুনগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এবারে আমি নুন জলের মধ্যে সমস্ত বেগুনগুলোকে দিয়ে দেবো। তো দেখো সমস্ত বেগুনগুলো আমি নুন জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবারে খুব ভালোভাবে নুন জলের মধ্যে ঠিক এই রকম আমি ডুবিয়ে দেবো। তো এবারে আমি এই বেগুনগুলোকে নুন জলের মধ্যে 5 মিনিট ভিজিয়ে রেখে দিলাম। তো এদিকে একটা আমি ক্যাপসিকাম নিয়ে নিলাম, একটা মিডিয়াম সাইজে। তো ক্যাপসিকামগুলোকেও একটু টুকরো টুকরো করে কেটে নেবো। তো দেখো ক্যাপসিকামগুলোকে ঠিক এরমভাবে আমি কেটে নিলাম। আর নিয়ে নিলাম কিছুটা আলু, আলুগুলোকেও ঠিক একইভাবে লম্বা করে কেটে রেখে দিলাম। আর তোমরা এখানে চাইলে ক্যাপসিকামটা নাও দিতে পারো। তো এবারে আমি 5 মিনিট বাদে ওই নুন জলে ভেজানো যে বেগুনগুলোকে আমি রেখেছিলাম, সে এবারে বেগুনগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। তো সমস্ত বেগুনগুলো তুলে নেওয়ার পর এবারে ওই বেগুনের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ নুন। তো আগে যেহেতু আমি নুন জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য নুনের পরিমাণটা একটু কম দিলাম। তো নুন আর হলুদটাকে খুব ভালোভাবে বেগুনের সাথে আমি মিশিয়ে মেখে নেব।
তো দেখো কেটে রাখা বেগুনগুলোর মধ্যে ভালোভাবে নুন হলুদটাকে মেখে এটাকে আমি রেস্টে রেখে দিলাম। তো এবারে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে আমি ভিজিয়ে রেখে দেবো। আর এই রকম করে মশলাটা যদি আগে থেকে জল দিয়ে মানে গুঁড়ো মশলাগুলো ভিজিয়ে রাখা যায় তো রান্নাতে এই তরকারিটার টেস্টটাই আলাদা হয়ে যায়। তো এটা ততক্ষণে ভেজানো থাক। এদিকে কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে আর পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। আর তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। তো সব থেকে সর্ষের তেলটা দিলে কী হয়, টেস্টটা দারুণ হয় খেতে। তো এবারে তেলের মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে কেটে রাখা আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব। তো সমস্ত আলুগুলো দেওয়ার পর এবারে আমি নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম করে এটাকে ভেজে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি ভেজে নিলাম। তো এবারে গ্যাসটাকে কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এটাকে আমি ভেজে নেবো। তো 5 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখো আলুগুলো মোটামুটি আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো যেহেতু আলুগুলো লালচে করে আমার ভাজা হয়ে গেছে, তো এবারে ওই একই সাথেই আমি বেগুনগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। তো আগে থেকে যে আমি নুন হলুদ মেখে রেখেছিলাম বেগুনগুলো, তো সমস্ত বেগুনগুলো আমি ওই আলুর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত বেগুনগুলো দেওয়ার পর এবারে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে আলু বেগুনগুলোকে আমি ভেজে নেবো। আর এখানে বেগুনগুলো দেওয়ার পর চাপা দিয়ে ভাজার দরকার নেই। তো দেখো আলু আর বেগুনগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। তো এবারে একটা পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে রেখে দেবো। এবারে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই এখানে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার পর নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা লালচে করে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে নাড়াচাড়া করে প্রথমে আমি খুব ভালো করে ভেজে নেব। তো আদা ভাজার কাঁচা গন্ধটা চলে গেলে এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বেসন। তো বেসনটা দিলে কি হয়, যখন আমি রান্নাটা করব তখন গ্রেভিটা একটু গাঢ় গাঢ় মতো হবে। নাহলে কি হয় মশলাটা কমের জন্য গ্রেভিটা একদম গাঢ় গাঢ় মতো হয় না। সেই জন্য এখানে আমি 1 চামচ বেসন অ্যাড করে দিলাম। তো এবারে দিয়ে দিলাম আগে থেকে যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সে সমস্ত মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে কষাতে থাকবো।
তো দেখো খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে কি, কালারটা মানে যাতে সুন্দর আসে। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি কষাতে থাকবো। তো ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিট এটা আমি কষিয়ে নেবো। তো 2 মিনিট বাদে দেখো মশলার কালারটা কত সুন্দর এসেছে আর তেলও ছেড়ে গেছে। তো তার মানে মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। তো যেহেতু মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তো এবারে আমি যে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামটা দিয়ে দিলাম আর একটা মিডিয়াম সাইজের টমেটোও দিয়ে দিলাম। ক্যাপসিকাম আর টমেটো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে আগে থেকে আলু আর বেগুনটা যে ভেজে রেখেছিলাম সেই আলু আর বেগুন ভাজাটা দিয়ে দিলাম মশলার মধ্যে। তো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে আমি রান্না করে নেবো। আর এখানে কিন্তু একটু আমি জল ব্যবহার করব না, বিনা জলেই এই রান্নাটা আমি করব। তো যেহেতু বিনা জলে রান্নাটা করব তাই জন্য এর টেস্টটাও খুব দুর্দান্ত হবে। তো এবারে দিয়ে দিলাম অল্প একটু কড়াইশুঁটি। তো কড়াইশুঁটিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি রান্না করে নিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে আমি রান্না করতে থাকবো। যেহেতু এখানে জল ব্যবহার করব না সেজন্য একদম গ্যাসটাকে কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে রান্না করতে থাকবো। তো দেখো মোটামুটি রান্নাটা আমার মানে হয়ে এসেছে। তো তাও তোমাদেরকে আমি একটা আলুকে মানে চেপে দেখিয়ে দেবো যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো একটা চামচের সাহায্যে দেখো আলুটা চেপে দেখে নিলাম, আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখে নেবো যে ক্যাপসিকামটাও সেদ্ধ হয়েছে কিনা। দেখো ক্যাপসিকামটাও সেদ্ধ হয়ে গেছে। আর এখানে ক্যাপসিকামটা কিন্তু বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, তো অল্প সেদ্ধ হলেই এটা মোটামুটি হয়ে যাবে। তো এবারে নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো। তো সমস্ত কিছু দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি মানে নামিয়ে নেবো। তো মোটামুটি রান্নাটা আমার রেডি। তো এবারে একটা পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে নিলাম। এইভাবেই তৈরি হয়ে গেল রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত স্বাদের একটা বেগুনের রেসিপি। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই শীতের সিজনে। তো রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন video করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।